আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। এখন জানাচ্ছি আজকের দেশ বিদেশের আলোচিত খবর ও বিশ্লেষণ। জুলাই সনদে বাস্তবায়ন পদ্ধতি থাকছে না, এ সপ্তাহে আসছে নতুন সিদ্ধান্ত। মেহেরপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছেন চারজন। শুধু বিএনপি নয়, জনগণ নিজেরাই নির্বাচনের ব্যবস্থা করবে বলে মন্তব্য করেছেন মোহাম্মদ শাহজাহান। গাজীপুরে মহানগর পুলিশ কমিশনার নাজমুলকে প্রত্যাহার করা হয়েছে। কাদা ছোড়াছুড়ি না করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়েছে রাজনৈতিক নেতাদের। ডাকসু বানচালের চেষ্টায় তিন ব্যক্তিকে দায়ী করলেন রিফাত। ডাকসু নির্বাচন নিয়ে আদালতে নাটকীয় তৈরি হয়েছে। সব পরীক্ষা চারই সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত। আজ রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। বরিশালের সবজির পাইকারি ও খুচরা দামের মধ্যে দ্বিগুণ ফারাক লক্ষ্য করা গেছে। হিলিতে মাত্র দুই দিনের ব্যবধানে পেঁয়াজের দাম কেজি প্রতি দশ টাকা হারে বেড়ে গেছে। তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম কি ইসরায়েলে আয়রন ডোমের প্রতিদ্বন্দ্বী হতে পারবে, এ নিয়ে চলছে আলোচনা। সুদানে ভয়াবহ ভূমিধসে অন্তত এক হাজার মানুষের মৃত্যু হয়েছে বলে দাবি বিদ্রোহী গোষ্ঠীর। আমেরিকা থেকে শেষ পর্যন্ত দুর্গও হারাচ্ছে ইরান, এমন বিশ্লেষক উঠেছেন আসছে কূটনৈতিক মহলে। পারমাণবিক আলোচনা প্রসঙ্গে ইরানকে কড়া বার্তা দিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। বিশেষ ট্রেনে চীন সফরে গেছেন উত্তর কোরিয়ার নেতা কিম উং জন। বিশেষ ট্রেনে চীন সফরে গেছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। ফিলিস্তিনিদের ভিসা অনুমোদন স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের তেল ট্যাঙ্কারের হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা আটশো ছাড়িয়েছে। আল আকসার নিচে গোপনে খনন কাজ চালাচ্ছে ইসরায়েল, এমন অভিযোগ উঠেছে। জাপানে কনসোর্টিয়াম জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময়ে তারা আর কোনো চুক্তি করতে আগ্রহী নয়। মেসি যতদিন আছেন আসুন আমরা উপভোগ করি, এমন মন্তব্য করে আলোচনা ফুটবল প্রেমীরা। টিভির পর্দায় জমে উঠেছে পাকিস্তানে আফগানিস্তানের টি টোয়েন্টি লড়াই। নারী বিশ্বকাপে পুরুষদের চেয়ে বেশি প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে। ব্রাজিলের প্রধান উৎপাদনকারী অঞ্চল থেকে চিনি সরবরাহ বেড়ে গেছে। নগদের পরিবর্তে শেয়ার হোল্ডারদের স্টক লভ্যাংশ দেবে ন্যাশনাল হাইজিং। ভারতের মাছ রপ্তানি বেড়েছে প্রায় সাড়ে পাঁচ হাজার টন। স্পট মার্কেটে চোদ্দ হাজারের সর্বোচ্চ পর্যায়ে উঠেছে রূপার দাম। এআই কখনো কেড়ে নিতে পারবে না, এমন একটি দক্ষতা চিহ্ন করেছেন বিশেষজ্ঞরা।
চীনে এক পিএইচডি গ্রামের গল্প আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে। এত বছর রাজনীতি করি, পি আর বুঝি না, সাধারণ জনগণ কি বুঝবে? রাজনীতিবিদদের এই মন্তব্য আলোচনায়। নিজের কলঙ্ক ঢাকতে শিবিরকে জড়িয়ে নোংরামি করছে ছাত্রদল, এমন অভিযোগ তুলেছে অন্য সংগঠন। রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকি ঘিরে দেশজুড়ে সমালোচনা প্রতিবাদ চলছে। মাঝপথে আঠারোটি বগি রেখে চলে গেছে একটি ট্রেন, যাত্রীবাহীর মধ্যে চরম ভোগান্তি তৈরি হয়েছে। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews, bringing
July সনদে বাস্তবায়ন পদ্ধতি থাকছে না, এ সপ্তাহে চূড়ান্ত সিদ্ধান্ত। সরকার জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কোনো আলাদা পদক্ষেপ রাখছে না। দ্রুত সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর এটি শিক্ষা ব্যবস্থায় নতুন কাঠামো তৈরি করবে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তন ছাত্র শিক্ষক উভয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। মেহেরপুরে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে আহত চারজন। মেহেরপুরে বিএনপি অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত চারজন আহত হয়েছেন। দলীয় ঐক্যহীনতা বিএনপির রাজনীতিতে অস্থিরতা বাড়াচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। শুধু বিএনপি নয়, জনগণ নির্বাচনের ব্যবস্থা করবে। মোহাম্মদ শাহজাহান। বিএনপির নেতা মোহাম্মদ শাহজাহান বলেন, জনগণই নির্বাচনের প্রকৃত ব্যবস্থা করবে। সরকারের একতরফা সিদ্ধান্তে কোনো সমাধান হবে না। তিনি দাবি করেন, সাধারণ মানুষ গণতন্ত্র রক্ষায় নিজস্ব দাবি এগিয়ে আসবে। গাজীপুরে মহানগর পুলিশ কমিশনার নাজমুল হককে প্রত্যাহার। অভিযোগ ও সমালোচনার প্রেক্ষিতে গাজীপুরে মহানগর পুলিশ কমিশনার নাজমুলকে প্রত্যাহার করা হয়েছে। এই পদক্ষেপ স্থানীয় আইনশৃঙ্খলা পরিস্থিতি ও রাজনৈতিক প্রভাবকে প্রশ্ন তুলেছে। অনেকেই এটিকে প্রশাসনিক স্বচ্ছতার অংশ বলছেন। কাদা ছোড়াছুড়ি না করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে নেতারা একে অপরকে দোষারোপ না করে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দিয়েছেন। তারা মনে করছেন যে বিভাজন সমাজকে আরও দুর্বল করবে, সংকট এবং সমাধানের পরিবর্তে নতুন সমস্যা তৈরি করবে। ডাকসু বানচালের চেষ্টায় তিন ব্যক্তিকে দায়ী করলেন রিফাত। ডাকসু কার্যক্রমের বিঘ্ন ঘটানোর জন্য তিন ব্যক্তিকে দায়ী করেছেন রিফাত। তিনি বললেন, শিক্ষার্থীদের অধিকার রক্ষায় সবাইকে সতর্ক থাকতে হবে। এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে শিক্ষার্থীরা মনে করছেন। ডাকসু নির্বাচন নিয়ে আদালতের নাটকীয়তা। ডাকসু নির্বাচন নিয়ে আদালতে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। শিক্ষার্থীরা আশঙ্কা করছেন এর ফলে নির্বাচন বিলম্বিত হতে পারে। বিশ্লেষকরা বলছেন যে দীর্ঘসূত্রিতা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের মধ্যে আস্থার সংকট বাড়তে পারে।
সব পরীক্ষা চারই সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত। আজ রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা থাকবে। শিক্ষা মন্ত্রণালয় সব পরীক্ষা চারই সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করেছে। এছাড়াও রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই পদক্ষেপকে অনেকেই ছাত্র রাজনীতি বা আইনশৃঙ্খলার পরিস্থিতি সম্পর্কে সম্পর্কিত বলে মনে করেছেন। বরিশালের সবজির পাইকারি খুচরা দামের দ্বিগুণ ফারাক। বরিশালের সবজির পাইকারি ও খুচরা দামের মধ্যে দ্বিগুণ পার্থক্য দেখা যাচ্ছে। কৃষক ও ভোক্তারা বলছেন, মধ্যস্থতাকারী বাজার নিয়ন্ত্রণ করায় এই সমস্যা তৈরি হয়েছে। ক্রমবর্ধমান খাদ্যমূল্য মানুষের ভোগান্তি বাড়াচ্ছে। হিলিতে দুই দিনের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়ে গেছে দশ টাকা। হিলি সীমান্তের মাত্র দুই দিনের ব্যবধানে পেঁয়াজের দাম কেজি প্রতি দশ টাকা বেড়েছে। ব্যবসায়ীরা বলছে, আমদানি নির্ভরতার কারণে দামের ভারসাম্য হচ্ছে। সাধারণ ভোক্তাদের জন্য এটি বাড়তি চাপ তৈরি করেছে। তুরস্কের আকাশ প্রতিরক্ষা স্টিল ডোম কি ইসরায়েলের আয়রন ডোমের প্রতিদ্বন্দ্বী হতে পারে? তুরস্ক নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিম ডোম চালু করেছে। এটি ইসরায়েলের আয়রন ডোম এর বিকল্প হতে পারবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। বিশ্লেষকরা বলছেন যে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য পদক্ষেপ বড় প্রভাব ফেলতে পারে। সুদানে ভূমিধসে অন্তত এক হাজার মানুষ নিহত, দাবি বিদ্রোহী গোষ্ঠীর। সুদানে ভয়াবহ ভূমিধসের অন্তত এক হাজার মানুষের মৃত্যুর খবর দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। সরকারি তথ্য বিভিন্ন স্থানীয় জানাচ্ছেন যে পরিস্থিতি ক্ষতিকর। আন্তর্জাতিক মহল দ্রুত ত্রাণ বা সহায়তার আহ্বান জানিয়েছে। আমেরিকার কাছ থেকে শেষ দুর্গও হারাচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যের মার্কিন প্রভাব ক্রমেই বাড়ছে। বিশ্লেষকরা বলছেন যে ইরান তার শেষ কৌশল সুবিধাগুলো হারাতে বসেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা অভ্যন্তরীণ চাপ বা আন্তর্জাতিক রাজনীতির ইরানের অবস্থাকে দুর্বল করে তুলেছে। পারমাণবিক আলোচনা প্রসঙ্গে ইরানকে যা বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ইরানকে পারমাণবিক আলোচনার ইতিবাচক ভূমিকা রাখতে বলেছেন। তিনি সতর্ক করেছেন যে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ইরানকে দায়িত্বশীল হতে হবে। এই মন্তব্য নতুন কূটনৈতিক বার্তা বহন করেছে। বিশেষ ট্রেনে চীন সফরে কিম জং উন। উত্তর উত্তর কোরিয়ার নেতা জং উন বিশেষ ট্রেনে চীন সফরে গেছেন। দুই দেশের সম্পর্ক জোরদার বা আঞ্চলিক কূটনৈতিক এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিকভাবে এটি নজর কাড়ছে। ফিলিস্তিনিদের ভিসা অনুমোদন স্থগিত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ফিলিস্তিনি নাগরিকদের ভিসা অনুমোদন স্থগিত করেছে মানবাধিকার সংস্থাগুলো। এই পদক্ষেপে তীব্র আলোচনা করছে। বিশ্লেষকরা বলছেন যে মধ্যপ্রাচ্যের চলমান অস্থিরতা এটি নতুন উত্তেজনা তৈরি করতে পারে। ইসরায়েলি তেল ট্যাঙ্কের হুতির ক্ষেপণাস্ত্র হামলা। হুতি বিদ্রোহীরা ইসরায়েলের একটি তেল ট্যাঙ্কের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে খবর পাওয়া গেছে। এই ঘটনার ফলে আন্তর্জাতিক জ্বালানি বাজারের অনিশ্চয়তা বাড়ছে। ভূ রাজনৈতিক উত্তেজনা আরও গভীর হওয়ার আশঙ্কা রয়েছে। আফগানিস্তানে ভূমিকম্পে নিহত আফগানিস্তানের ভূমিকম্পে আটশো ছাড়ালো। আফগানিস্তানের ভয়াবহ ভূমিকম্পে নিহতের সঙ্গে আটশো ছাড়িয়েছে। ত্রাণ কার্যক্রম শুরু হলেও দুর্গম এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো জরুরি সহায়তা আহ্বান জানিয়েছে। আল আকসার নিচে গোপনে খনন কাজ চলছে ইসরায়েল। ফিলিস্তিনের অভিযোগ করেছে আল আকসা মসজিদের নিচে ইসরায়েল গোপনে খনন কাজ চালাচ্ছে। এই খবর ছড়িয়ে পড়ায় মুসলিম বিশ্বে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন এটি নতুন সংঘাতের কারণ হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময়ে চুক্তি করতে আগ্রহী নয় জাপানি কনসোর্টিয়াম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চুক্তি করতে আগ্রহী নয় বলে জানিয়েছেন জাপানি কনসোর্টিয়াম। তারা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি বিনিয়োগ করতে চায়। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি বিদেশি বিনিয়োগের প্রভাব ফেলতে পারে। মেসি যত দিন আছেন আসুন আমরা উপভোগ করি। বিশ্ব ফুটবলে লিওনেল মেসির ক্যারিয়ার এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভক্তরা বলছেন তার খেলা উপভোগ করা উচিত, কারণ তিনি আরেকবার ফুটবল সেরার উদাহরণ হয়ে থাকবেন। টিভির পর্দায় পাকিস্তানি আফগানিস্তানের টি টোয়েন্টি লড়াই। পাকিস্তানি আফগানিস্তানের টি টোয়েন্টি ম্যাচে টিভি পর্দায় জমজমাট লড়াই দেখা যাচ্ছে। ভক্তরা উচ্ছ্বাসিত হলেও বিশ্লেষকরা বলছেন এই দুই দেশের প্রতিদ্বন্দ্বিতা শুধু খেলায় সীমাবদ্ধ নয়, রাজনৈতিক প্রভাব রয়েছে। নারী বিশ্বকাপে পুরুষদের চেয়েও বেশি প্রাইজ মানি। নারী বিশ্বকাপে প্রাইজ মানি পুরুষদের চেয়ে বেশি ঘোষণা করা হয়েছে। ক্রীড়া জগতে এটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। সমতার দাবি মেনে নেওয়ার এই উদ্যোগ নারী খেলোয়াড়দের জন্য ঐতিহাসিক সাফল্য হিসেবে ধরা হচ্ছে। ব্রাজিলের প্রধান উৎপাদনকারী অঞ্চল হিসেবে চিনি সরবরাহ বেড়েছে। ব্রাজিলের প্রধান উৎপাদনকারী অঞ্চল চিনি সরবরাহ বেড়েছে। আন্তর্জাতিক বাজারের প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। সরবরাহ বৃদ্ধিতে দামের চাপ কিছুটা কমতে পারে। নগদের পরিবর্তে স্টক লভ্যাংশ দেবে ন্যাশনাল হাইজিং। ন্যাশনাল হাইজিং নগদের পরিবর্তে শেয়ারহোল্ডারদের স্টক লভ্যাংশ দেবে। বাজার বিশেষজ্ঞরা বলছেন এটি শেয়ার বাজারের প্রভাব ফেলতে পারে, বিনিয়োগকারীদের আস্থার পরিবর্তন আসতে পারে। ভারতের মাছ রপ্তানিতে বেড়ে গেছে প্রায় সাড়ে পাঁচ হাজার টন। ভারতে বাংলাদেশ থেকে মাছ রপ্তানি বেড়েছে প্রায় সাড়ে পাঁচ হাজার টন। এতে ব্যবসায়ীরা সন্তুষ্ট হলেও ভোক্তাদের মধ্যে দেশে মাছের দাম বাড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। স্পট মার্কেটের চোদ্দ বছরের সর্বোচ্চ রূপার দাম। স্পট মার্কেটের রূপার দাম চোদ্দ বছরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা, বিনিয়োগকারীদের নিরাপত্তা, সম্পদের চাহিদা বৃদ্ধি এর প্রধান কারণ। যে দশটা দক্ষতা অর্জন বা কখনো কেড়ে নিতে পারবে না এআই। বিশেষজ্ঞরা বলছেন এআই অনেক কিছু পরিবর্তন করলেও কিছু মানবীয় দক্ষতা যেমন সৃজনশীলতা, সহানুভূতি ও নৈতিক কখনো কেড়ে নিতে পারবে না। ভবিষ্যতের জন্য এইগুলো মানুষের আসল শক্তি হয়ে দাঁড়াবে। চীনের এই এক পিএইচডি গ্রামের সন্ধান পাওয়া গেছে। চীনের একটি গ্রামে পিএইচডি ডিগ্রিধারীর সংখ্যা অবাক করার মতো। এই নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনার ঝড় উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষা কেন্দ্র কেন্দ্রিক উদ্যোক্তা গ্রাম অনন্য উদাহরণ হিসেবে পরিণত হয়েছে। এত বছর রাজনীতি করি, পিআর বুঝি না, সাধারণ জনগণ আর কি বুঝবে? একজন রাজনীতিবিদদের মন্তব্য সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনায় চলছে। তিনি স্বীকার করেছেন, রাজনীতি করি কিন্তু পিআর জনসং জনসংযোগ বোঝে না। বিশ্লেষকরা বলছেন যে এটি রাজনীতির ব্যর্থতা এবং অনাস্থার সংকট প্রতিফলন। নিজেদের কলঙ্ক ঢাকতে শিবিরকে জড়িয়ে নোংরামি করছে ছাত্রদল। ছাত্রদলকে অভিযুক্ত করে বলা হয়েছে, তারা নিজেদের ব্যর্থতা বা কলঙ্ক ঢাকতে শিবিরকে জড়াচ্ছে। এতে রাজনৈতিক সংস্কৃতিতে নেতিবাচক প্রভাব পড়েছে। শিক্ষার্থীরা বলছেন, রাজনীতির এই ধারা পরিবর্তন হওয়া জরুরি। রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকি প্রতিবাদে সমালোচনা। এক রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনার সামাজিক যোগাযোগের মাধ্যমে তীব্র আলোচনা সমালোচনা চলছে। মানবাধিকার কর্মীরা বলছে, নারীদের নিরাপত্তা নিশ্চিত করা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মাঝপথে আঠারো বগি রেখে চলে গেছে ট্রেন। একটি ট্রেন মাঝপথে আঠারোটি বগি রেখে চলে যাওয়ায় যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। এই ঘটনা রেলওয়ে অব্যবস্থাপনা নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়েছে। সাধারণ মানুষ এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। আজকের রান্স নিউজের বুলেটিন। আরও খবর জানতে আমাদের সাথেই থাকুন। আমি RJNirobAhammod রান্স নিউজের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।